প্রত্যেকটা কাজে একটু গোল সেটিং করে নিলে কাজটা পারফেক্ট হয়। জানতাম, কিন্তু মানতাম না। আপনারা সবাই জানেন যে আমি ড্রেস ডিজাইন করি, কম বেশি হয়তো ভালো পারি, নয়তো নয়, যাই হোক করি বা করার চেষ্টা করি। তো এতদিন কি হয়েছে, আমার মাথায় হঠাৎ করে একটা ডিজাইন আসছে, আমি সেই ডিজাইনটা সরাসরি কাপড়ে তুলেছি, সেলাই করেছি, আমি পরেছি কি কাউকে করে দিয়েছি, ওখানেই ওই চিন্তাভাবনা শেষ হয়ে গেছে। কিন্তু আমার যখন নেক্সট মানে ঘুরে সেম ডিজাইনের কাজ এসেছে, সমস্যাটা কিন্তু তখনই হয়েছে। কারণ আমি তো কারো ডিজাইন কপি করি না, আমি চিন্তাভাবনা করি, চিন্তাভাবনা করার পরে যে ডিজাইনটা আসে সেই ডিজাইনটাই আমি কাপড়ে তুলি বা সেইভাবে সেলাই করি। কিন্তু ওই চিন্তা ভাবনা বা ওইটা সবসময় মনে রাখাটা একটু মুশকিল হয়ে যায়। আবার তা যদি ১ বছর পরে গিয়ে হয় তাহলে তো আরও মুশকিল হয়ে যায়, তাই না? আঁকার সময় হয়তো ভুলভাল হয়ে যায়, কারণ হচ্ছে পুরোটা মনে থাকে না। তাই সেম টু সেম ডিজাইন আমি দ্বিতীয়বার আর তুলতে পারি না। কিন্তু আমি যদি ওই ডিজাইনটাই একটা খাতায় মানে এঁকে নিই, এঁকে রাখি, আমার একটা নোটবুকের মতো করে রাখি, এটা অনেকটা গোল সেটিংয়ের মতন যে মাপ-টাপ দিয়ে এই এই গলায় এরকম ডিজাইন বসতে পারে কি, এই মাপে এটুকু জায়গায় এই ডিজাইন বসতে হবে। যারা ডিজাইন করে তারা জানে যে মাপটা আসলে কতটা প্রয়োজন। তো ওইটা যদি আমি করে রাখতাম তাহলে কিন্তু আমার সমস্যা হতো না, আমি সেম টু সেম ডিজাইন আবার তুলতে পারতাম, সেম টু সেম কাজ আমি আবার দ্বিতীয়বার করতে পারতাম। যখন অর্ডারি কাজগুলো আসে তখন কিন্তু প্রায় সেম কাজ আসে। কি হয়, একজনকে আমি দিলাম, তার ভালো লাগলো, সেটা দেখে সে দ্বিতীয়বার আসলো সেই কাজ করার জন্য। এবার আমি যদি মনেই না রাখতে পারি তাহলে ওই সেম কাজ কী করে করে দেবো বলুন? তো এখন মনে হচ্ছে যে গোল সেটিং করে রাখাটা খুব দরকার। এই গোল সেটিংটাকে অবশ্য ফ্যাশন ডিজাইনের ভাষায় ইলাস্টিশিয়ান বলে। এই ইলাস্টিশিয়ানটা করে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আজকে ফার্স্ট টাইম একটা জামার গলার ডিজাইন করেছি, মানে এঁকে রেখেছি, আমি একটু দেখাই। প্রথমত কেমন হলো জানাবেন। দ্বিতীয় ফার্স্ট টাইম আমি এটা এঁকেছি। আঁকার অতটা ভালো হাত আমার নয়, অত এক্সপিরিয়েন্স আমি নই আঁকার ক্ষেত্রে। তো তারপরেও ট্রাই করলাম। আর মনেই হচ্ছে যেহেতু কাজটা আমি বিজনেস হিসেবে নিয়েছি, চেষ্টা করছি, সো সেক্ষেত্রে ইলাস্ট্রেশনটা খুব ভালো করে শেখা দরকার। আজকে যে আঁকাটা হয়েছে আমি জানি না কেমন হয়েছে, তবে এর থেকেও ভালো আঁকার চেষ্টা করব আমি, কারণ আমাকে করতে হবে। এবার বাকিটা ভগবান জানে, আপনাদের আশীর্বাদ থাকলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। তো সবার কাছে একটাই কথা, আমাকে আশীর্বাদ করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনাদের জীবনে যদি কোনো পরিকল্পনা থেকে থাকে কোনো কাজের জন্য, কোনো বিজনেসের জন্য বা এভরিথিং, ঘর সাজানোর জন্য হতে পারে, তো সেক্ষেত্রে আপনারা একটু নোটবুক ব্যবহার করবেন, মানে নোট করে নেবেন যে কী প্রয়োজন, তার খরচ কেমন আছে, গোল সেটিং যেটাকে বলে, গোল সেটিংটা করে নেবেন, দেখবেন কাজটা সহজ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর thank you.